আজ তাড়াতাড়ি উঠেই চা বসিয়ে দিয়েছি। আজ একটা বিশেষ দিন, তো সকাল সকাল বাজার থেকে এসেই আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভেজ ডাল রান্না করব, তার জন্যই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। এদিকে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। ডাল সিদ্ধর সময় আমি কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে একটু ফুটিয়ে এদিকে পনির ভেজে সাথে সাথে গাজর বিনসগুলো একটু ভেজে নিলাম। এমনভাবে ভেজেছি যেন ক্রাঞ্চটা থাকে। যাই হোক, একটু চিনি দিয়ে দিলাম। এদিকে কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, হিং ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, আদা দিয়ে, জিরে দিয়ে কষিয়ে ডালের মধ্যে ঢেলে দিলাম। নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। যাই হোক, মাংসটা বসাবো, তার জন্য একটু ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নের পর পেঁয়াজ দিয়ে ওতে মশলা দিয়ে দিয়েছি, জিরে, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা এগুলো বাটা। যাই হোক, এরপর কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু রসুন দিলাম, গরম জল দিয়ে দিলাম। এদিকে চিংড়ি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য ভাজা মশলা করে নিই। মালাইকারির জন্য নারকেলটাও আমি কুড়িয়ে নিচ্ছি। ওদিকে কড়াইতে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন।